মদিনার গোলামি আমায় দে মদিনার গোলামি আমায় দে আমার দয়াল বাবা মদিনার গোলামি আমায় দে মদিনার গোলামি আমায় দে আমার মুর্শিদ কেবলা মদিনার গোলামি স্তফা গোলামে মস্তফা যারা কি মন পেল তারা নসিব করে দে আমার দয়াল বাবা ওই মানিব করে দে আমার দয়াল বাবা ওই মান নসিব করে বাবা মদিনার গোলামি আমায় দেবিনার গোলামি আমায় দে আমার ময়িন বাবা মদিনার গোলামি আমায় দে i don't devo porque... Oh, Dinah, go মদিনার গোলামি আমায় দে মদিনার গোলামি আমায় দে আমার অনুষ্ঠা বাবা মদিনার গোলামি আমায় মদিনার গোলামি আমায় দে আয় মদিনার গোলামি আমায় দে আমার ইউনুস বাবা মদিনার গোলামি আমায় দে মদিনার গোলামি আমায় দে আমার রশিদ খান বাবা মদিনার গোলামি আমায় দে i gonna la... হ্যালো দরবার শরীফের পক্ষ থেকে আমার বাবা জান একটি মালা দিয়ে আমাকে দোয়া করলেন দরবারের প্রচুর আমার সশ্রদ্ধ সালাম ভক্তি হ্যালো আসতে হ্যালো আমার প্রতিপক্ষ গায়িকা একটি গান করলেন বন্দনার শেষে আমি একটা গোলক ধাঁধার মধ্যে পড়ে গেলাম মদিনার গোলামি আমায় দে আমার দয়াল বাবা মদিনার গোলামি আমায় দে আমি আজ পর্যন্ত নাই কেউ কারো মূর্শীতরে তুই মুই করে কথা এবার আসেন দুঃখ দুঃখ অন্য জায়গায় দুঃখ মদিনার গোলামি আমায় দে আমার রশিদ বাবা মদিনার গোলামি আমায় দে আমি তো তোমার কিছু কই না এই গান যে আমি সে খুশদাসি দেখেন আমার কথাগুলো একটু জ্ঞান করে খেয়াল করবেন রাবেয়াবসরীর নাম আপনারা সবাই শুনেছেন মস্ত বড় তাপসী ছিল হাই রে আল্লাহ রাস্তা দিয়া হাটে রাবেয়াবসরী বস্রানগরে বাড়ি এই বস্রানগর কোথায় এই যে ইরাক ইরাক মাথার উপরে পাখি ঘাড়ের মধ্যে পাখি হাতের মধ্যে পাখি বসা হাসান বসরী যখন ওই রাস্তা দিয়া আস্তে আস্তে রাবিয়ার একটু কাছে আসছে পাখিগুলো সব উড়ে গেল হাসান বসরি বলে তোমার অঙ্গে পাখি বসা ছিল আমাকে দেখে পাখিগুলি উড়ে গেল কেন তখন রাবেয়া বলেছিল হাসান তুমি সত্যি করে বলো আজকে দুপুর বেলা তুমি কি দিয়ে খেয়েছো বলে আমি পাখির মাংস খেয়েছি বলে পাখির কি ভয় নাই তোমার আমার এখান থেকে একটা পাখি ধরে যদি তুমি খেয়ে এজন্য পাখি তোমার কাছে নিরাপদ না পাখি আমার কাছে নিরাপদ এই জন্য আমাকে সঙ্গ দেয় আপনি চিন্তা করতে পারেন একজন মহিলা কত বড় তাপসী এ হাসান আমার জীবনে কোনোদিন আমি পাখির মাংস খাই নাই আমার জীবনে কোনোদিন আমি পাখির মাংস খাই নাই এই জন্য পাখি আমার কাছে নিরাপদ বড় তপসী হাসান বসরী একদিন বলেছিল আমি তোমাকে বিয়ে করতে চাই এই টেডি টেডি এই আমি তোমাকে বিয়ে করতে চাই রাবেয়া বলেছিল তুমি পুরুষ না নারী বলে সাত দিন পরে বলবো আমি পুরুষ না নারী সাত দিনের দিন বাড়ির ঘাটায় রাবেয়া বসরী বৈশা রয়েছে একটা লাশ নেওয়া যায় রাবেয়ার বাড়ির সামনে দিয়া বলে হাসানের কয় না। এটা হাসানের লাশ হইতে কয় কয় কেন হাসান বলছে আমি প্রশ্ন করছিলাম তুমি পুরুষ না নারী সে বলছিল সাত দিন পর জবাব করবে আজকে এলো সাত দিন আমার জবাব না দিয়া তো হাসান মরতে পারে না নামাও নামাইছে এ হাসান কইয়া না পুরুষ না নারী হাসান বসরী এই যে কাপড় চোপড় কাফনের কাপড় পরাইয়াগ্র স্থানে লয়ে যাইতেছে ওই অবস্থায় খাটিয়ার উপরে উঠা বইছে কয় রাবেয়া যতদিন দেহের মধ্যে প্রাণ ছিল ততদিন নিজেকে পুরুষ ভেবেছিলাম কিন্তু আজ আমি যে নিজেই নারী কোনোদিন বুঝি নাই আজকে আমি যাইতেছি স্বামীর সংসার করসরী মা রাবেয়া বসরি বলে এবার তুমি যাইতে পারো হাসান বসরিয়া নিয়ে মাটি মঞ্জিল করলো আমি শুধু রাবেয়ার গুরুত্বটাকে বোঝানোর জন্য এই কথাগুলো বললাম আমার নবী করিম সাল্লসাল্লাম রাত্রিবেলা স্বপ্ন যুগে রাবিয়াকে আইসা বলে রাবেয়া তুমি আমাকে কেমন ভালোবাসো রাবেয়া কয় এই প্রশ্ন পাওয়ার আগে আপনার একটা প্রশ্নের জবাব দিতে হবে বলে কি বলে একটা তরবারির খাপের মধ্যে কয়টা তরবারি রাখা যায় আমার নবী করিম সালাম কয়ে একটা বলে আমার একটা ইমন রে দিয়ে দিছি এখন আপনার যে ভালোবাসবো আমার জায়গাটা কই আপনারে ভালোবাসার তো আমার জায়গা নাই কথাটা এই জন্য বললাম মদিনার গোলামি আমায় দে আমার মুর্শিদ বাবা মদিনার গোলামি আমায় দে তুই বই কইতা ছয়টা তো একটা বিরাট বেদবি ওইতেই আছে লগে আবার কইতা সব মদিনার গোলামি দে তাই বাপে কি এই মুর্শিদ বজন করার পর তোমার পীরের বজন করার পর এরপর তুমি মদিনার গোলাম হইতে চাও কেন এই গোলামিতে তোমার পোষে না রসুল যদি তোমার সামনে দেওয়া যায় তুমি তো চিনবা না যে এটা আল্লাহর রসুল কারণ কোনোদিন রজ্জবালি দেওয়ান সব গান লেখছে যাবি যদি মা শুক্রুপ দর্শনে আল্লাহর আসে গান অলি আল্লাহর সেই অচেনারে চিনতে হলে চলো একজন চীনা লোকের শনে আল্লাহ রাশেকান বসো অলি আল্লাহর এনে পাক পাঠাইলেন সাই কোরআন খুলে দেখো তাই কি বলেন সাই আপন পাক জবানে আমার নবীকে যে ভালোবাসে সে আমাকে ভালোবাসে ছায়া কায়া দুইজন একজনে পরে হিগা আইতাসের সামনে হিগা পরে নবীজির হাতিছে কয় কথা সত্য মিথ্যা নয় হয় না পরিচয় উছিলা বিহনে নাইবে নবীকে যে মানিবে নিশ্চয় সে আমাকে পাবে আমি সুপারিশকারী তার হাসর মিজানে কামেল পীরের নীলে তালকিন রাসূলকে দেখিবে সেদিন যার যার মুর্শিদ রূপে আসিবে টাইপিরের রূপ নয়ন রাখ রত কপটে সবিয়াক কর ধিয়ান বসিয়া নির্জনে আল্লাহর আশিকান বসে ওলি আল্লাহর ভেনে তোমার নবী যদি তোমার সামনে দিও আইটা যায় তুমি কইতে পারবা না এটা যে আল্লাহর নবী কিন্তু তোমার মুরশিদ যদি তোমার সামনে দিয়া না 2 কিলোমিটার দূর দিও আইটা যায় তোমার নজরে পড়লে তুমি কই আলাইবা এটা আমার মুরশিদ কেবলা তাইলে তোমার দরকার কার পীরের না নবীর ভাটপারি ভক্ত আপনি চিন্তা করতে পারেন কত বড় স্পর্ধা হ্যাঁ পালা দেয় নাই পালা দিলে এডি কই তৈবো এত কম দামের আমি হ্যাঁ কয় মদিনার গোলামি আরে তুমি পীরের গোলামি করো মদিনা তোমার সামনে আইব তুমি মুর্শিদের গোলামি করো মদিনা তোমার সামনে আইব মস্তবর একজন বাসা রাস্তা দিয়ে দৌড়ায় এক পাগলা কয় কিরে দৌড়াস কেন কয় আমি আল্লাহরে পাইতে চাই কয় তোর গায়ের মধ্যে বাসাই জামা আর তুই আল্লাহরে পাইতে চাস দিছে হালাইয়া জামা এনে নিচে পাই জামা আর মাথায় লই যে সাই টুপি অনেক জঙ্গল দিয়া দৌড়ায় হ্যাঁ জঙ্গল দিয়া দৌড়ায় সামনে দৌড়ে পাইছে আর পাগল পাগলা কয় কিরে দৌড়্রাস কেন কয় আমি রে পাইতে চাই কয় তোর মাথার মধ্যে মুকুট আর পায়ের মধ্যে আল্লাহরে পায় না কারণ আল্লাহ হলো মহান বাদশা হ্যাঁ কোনো বাদশার কাছে আইব কি করছে এই মাথার মুকুটও ফালাইছে পায়জামা ঘুরলেছে ল্যান্ড ল্যাংডো দৌড়ায় বুঝলেন নি ল্যান্ড রোয়া দৌড়া এক গাছতলা আবার ওইছে একটা বড় পাগল বইছে কিরে দৌড়াস কেন কয় আল্লাহ রে পাওয়ার লাগা এই ব্যাক কল তুই এহেনে বয় অহনার তোর আল্লাহর কাছ আল্লাহ রে পাওয়ার জন্য দৌড়াই হইব না তুই দুনিয়ার সমস্ত মায়া মোহ ত্যাগ কইরা বা শাহী ত্যাগ কইরা তুই এখন দৌড়াই এই পর্যন্ত আইস এখন আর তোর দৌড়াই হইব না আল্লাহ নিজেই দৌড়াইয়া তোর কাছে আইস হ্যাঁ পীরের ভজনা কর আল্লাহ রসুল সব দর তোমার কাছে আইব কত বড় বেয়া দপ কয়ে মদিনার গোলামি আমায় দে মানুষে বুঝ যায় না বুঝ যায় বাইনা করে বয়ে থাকে